নাশিদ ভাই, সামনের মাসে কি আসবে নাশিদ ভাই?
জি,
আমরা
আমি দেখাচ্ছি দর্শক, আপনি কম্পিউটার দেখাচ্ছি, তাজ ভাই তারপর আপনাকে বলে দিবেন নতুন রুলটা কি কেয়ার ওয়ার্কারের ব্যাপারে। এটা কয় তারিখে আসছে? নয় এপ্রিল থেকে, নয় এপ্রিল থেকে আসছে। নয় এপ্রিল থেকে বলা হচ্ছে এই দেশে হাজার হাজার কেয়ার ওয়ার্কারকে নিয়ে আসা হয়েছে যাদের কোম্পানির লাইসেন্স চলে গেছে, যাদের কাজ দেওয়া হয় না, যাদেরকে ভুয়াভাবে আনা হয়েছে। এদেরকে রিক্রুট না করে নতুন বিদেশ থেকে কোনো রিক্রুট করা যাবে না। এটাকে আমি সাপোর্ট করি, এটাকে আমি সমর্থন করি। স্পেসিফিক ভাবে ডিজাইন করা হচ্ছে আপনার ভাগনার মতো যেই লোকরা ডিপ্রাইভড হয়েছে তাদের। তাজ ভাই প্লিজ। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা চলে যাই কলে। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তাজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম তাজ ভাই, আমি খবর কইরাম তাজ ভাই, একটা জিনিস জানার লাগি ফোন করছিলাম। আমার বাড়তি দাঁড়ে আনছিলাম লাস্ট টু থাউজেন্ড ইয়ত তেইশর মানে ইয়ত আনছিলাম, এখন তার কেয়ার মোর আনিয়ারলে সাত আট মাস কাম দিছে। এখন লাস্ট মাসও তার কেয়ার রুম ইমেল করছে যে তারা কেয়ার রুম বন্ধ হয়ে গেছে। এখন নয়া যে একটা কিতা শুনলাম সামনে মাসের যে নয় তারিখ ইয়ে হইব রুলার যে তার অন্য কানো পাইছো না কিতা বুঝলাম না সিস্টেম খিলান। এখন এখন কিতা করতাম যে অ্যাসাইলেম মারতাম নি না ইয়ে করতাম, কোনটা করতাম, ওয়েট করতাম, ওটা জানার লাগি করতাম যে আপনারা তো জানতা সবটা।
আহ, নাশিদ ভাই, সামনের মাসে কি আসবে নাশিদ ভাই?
জি,
আমরা
আমি দেখাচ্ছি দর্শক, আপনি কম্পিউটার দেখাচ্ছি, তাজ ভাই তারপর আপনাকে বলে দিবেন। দেখেন নতুন রুলটা কি কেয়ার ওয়ার্কারের ব্যাপারে। এটা কয় তারিখে আসছে? এগারোই নয় এপ্রিল থেকে, নয় এপ্রিল থেকে আসছে। নয় এপ্রিল থেকে বলা হচ্ছে এই দেশে হাজার হাজার কেয়ার ওয়ার্কারকে নিয়ে আসা হয়েছে যাদের কোম্পানির লাইসেন্স চলে গেছে, যাদের কাজ দেওয়া হয় না, যাদেরকে ভুয়াভাবে আনা হয়েছে। এদেরকে রিক্রুট না করে নতুন বিদেশ থেকে কোনো রিক্রুট করা যাবে না। সুতরাং যারা অলরেডি অ্যাডাল্ট কেয়ারে চলে আসছে তাদেরকে প্রথমে অ্যাবিউসের শিকার হয়েছে, এক্সপ্লয়টেশনের শিকার হয়েছে, তাদেরকে অফার করতে হবে। অর্থাৎ আপনার ভাগনা ভাতিজার মতো যারা এদেশে আসছেন তাদেরকে নতুন করে যদি রিক্রুট না করা হয় বিদেশ থেকে কোনো নিউ জব নেওয়া যাবে না। এটাকে আমি সাপোর্ট করি, এটাকে আমি সমর্থন করি। তার অর্থ কি, যাদেরকে লাইসেন্স চলে গেছে, যারা এখানে ট্রেনিং এর নাম দিয়ে দুষ্টামি করেছে, যাদেরকে কাজ দেওয়া হয় নাই, যাদের রিভোক হয়ে গেছে, তাদেরকে দিতে হবে। এখানে উনচল্লিশ হাজার চিহ্নিত করা হয়েছে। এইভাবে করে উনচল্লিশ হাজার লোক আছে আপনার ভাগনার মতো, তাদেরকে নির্দিষ্ট স্যালারি দিয়ে বারো দশমিক বিরাশি এই টাকা দিয়ে তাদেরকে এমপ্লয় করতে হবে। অর্থাৎ এটা স্পেসিফিক ভাবে ডিজাইন করা হচ্ছে আপনার ভাগনার মতো যেই লোকরা ডিপ্রাইভড হয়েছে তাদেরকে। এবং এইটাকে আমি স্বাগত জানাই, কারণ কি বারোই মার্চ এই ঘোষণাটা আসছে, আজ থেকে নয় দিন আগে। তারপর থেকে সবাই এটা খবর নিচ্ছে। কিন্তু আমি বলবো আপনার ভাগনাকে অবশ্যই এই দেশে একটা আইএলটিএস পরীক্ষা দিয়ে দেখ, কয়েকটা ট্রেনিং নিয়ে নেক, তার জন্য রিক্রুটমেন্ট পেতে সুবিধা হবে। তাজ ভাই প্লিজ।
হ্যাঁ নাশিদ ভাই, thank you. এটা দর্শকরাও দেখছে, thank you for showing this Nashid ভাই। এখন ইস্যুটা হচ্ছে নাশিদ ভাই যে যারা নিউ এমপ্লয়ার আছে বা যারা রিক্রুট করতে চায়, how they would identify this people, এটা হচ্ছে কি একটা সমস্যা। সেকেন্ডলি যেটা হচ্ছে কি, এই ওরা তো অ্যানাউন্সমেন্ট করছে, কিন্তু how they will resolve this issue Nasid ভাই, যারা অলরেডি ওভারস্টেয়ার হয়ে গেছে, যারা যাদের ভিসা ক্যান্সেল করে দিছে হোম অফিসে। So it's a good proposal, কিন্তু প্র্যাকটিক্যালি নাসিদ ভাই এটা কতটুকু কাজ করবে I put a question mark. So ভাইয়া যেটা করতে পারেন আপনি ওর জন্য চেষ্টা করে দেখেন যে নতুন কোনো কেয়ার হোম যদি থাকে হয়তো ওরা কিছু কনসিডার করবে, কিন্তু এই রিয়ালিটিতে I very much regret to say আমি বলতে পারতেছি না এটা কতটুকু কাজ করবে নাসিদ ভাই। এবং এই লোকেরা আসছে, ওদেরকে অ্যাবিউজ করা হয়েছে, কাম দেওয়া হয় নাই, এটা তো হোম অফিসের চোখের সামনেই নাসিদ ভাই এইসব ঘটনা ঘটছে এবং now they are just covering up the situation.
ইয়েস,
So ওইটা চেষ্টা করে দেখেন, বাট আমি I very much regret to say এগুলা কেয়ারফুল থাকবেন। এবং এই নতুন এইটা কোনো এমন কিছু নাই যে হোম অফিস তাদের ডোর ওপেন করে দিছে সবার জন্য, তো এইটা নিয়েও কিন্তু অনেকে আবার অ্যাবিউজ শুরু করা দিবে, সো আপনারা একটু কেয়ারফুল থাকবেন। সেকেন্ডলি যেটা হচ্ছে কি, আপনি কেয়ারফুল থাকতে হবে, কোনো নতুন কেয়ার হোমে যদি জবও অফার করে, এখানে এদের স্টেবিলিটিটা কতটুকু আছে মার্কেটে, কোনো ফিউচার আছে কি না। আপনি এত কষ্ট করে গেলেন, কিন্তু পরবর্তীতে ওরাও যদি টিকে না থাকে, কাজ না দেয়, then this is a problem. ভাইয়া আপনি একটা ওপেন কোয়েশ্চেন করছেন, ওর জন্য অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করবেন কিনা। যদি ওর অ্যাসাইলুম রিলেটেড কোনো রিজন থাকে তাইলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, ওইটার জন্য LegalAdvice নেবেন। কিন্তু প্রোগ্রামের বিগিনিং এ যেটা বলছি যে দর্শক, অ্যাসাইলুম সিকার স্পেশালি বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লিকেশন করছেন স্পেশালি ফিফথ অফ অগাস্টের আগে লাস্ট ইয়ারে, অনেকগুলা প্র্যাকটিক্যাল প্রবলেমস আছে, ইস্যুস আছে যেগুলা রিজলভ করতে হবে, because ওনারা এখনো ওই সিচুয়েশন না যে ওনারা বলতে পারে যে আমরা আমাদের অথরিটি বা রাষ্ট্রের কাছ থেকে আমাদের নিরাপত্তা নাই, ওইটার এগেইনস্টে আমরা ক্লেম করতেছি, because Awami League is no longer part of the Bangladesh government. So ওইটারে ডিফারেন্ট অ্যাঙ্গুলে অন্য রুটে হয়তো আপনাদের কেসগুলা নিতে হবে given the current situation in the country. So ওই জন্য ওইটা একটু কেয়ারফুল থাকতে হবে, প্রপার LegalAdvice নিতে হবে। সো ওর যদি কোনো গ্রাউন্ড থাকে আপনি একজন আইনজীবীর সাথে পরামর্শ করেন, আদারওয়াইজ তো it's not possible to make an asylum application. Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.